প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আইছি এখানে ধান দেখতে। এই যে আপনারা দেখেন, এই পাশে বাসমতি ধান আছে, এ পাশেও কিন্তু বাসমতি আছে। সাথে এখানে একটা হাউস আছে, এখানে মোটর ছিল, এখানে পানি কম উঠছে বলে ওই পাশে দিয়েছে। এই যে পাশে কচু গাছ আছে, এই পাতা এত মজা লাগে। আর ওর নিচে আছে বুয়া আছে, বুয়াটা চচ্চড়ি গেলে আরো মজা লাগে। এ পাশেও দেখেন, এ পাশেও আছে, এ পাশ থেকেও আছে। আপনি এই পাশে দেখেন, এই আছে ধান, ওর পাশে আছে রড ধান। রড ধান আছে, বাসমতি ধানের দাম একটু বেশি আছে। এ পাশে পাতা খোলা ছিল, এটাও আছে বাসমতি করেছে। ঠিক আছে, বাসমতি যদি আঠারোশো হয়, রড ধান চোদ্দোশো হয়, পনেরো, হ্যাঁ তিনশো কম, পনেরোশো টাকা রডের ধান, আর বাসমতি আঠারোশো বর্তমান।
দুই তিনশো কম থাকে নাকি? এই এই আমাদের এই জায়গায় তাহলে এই মোটরে পানির বিঘে কত?
আর এখানে মোটরের পানি, এখানে মানে যারা পানি বেচে তাদের কাছ থেকে চার হাজার টাকা করে বিঘে নেয়। এখানে কারেন্ট বিল পড়ে নিজের মানে এক এক বিঘে কারেন্ট বিল পড়ে আটশো থেকে এক হাজার টাকা কারেন্ট বিল পড়ে। আর আপনার হচ্ছে মেশিন যদি ব্যবহার করা হয়, মেশিনে মনে করেন এক বিঘেতে প্রায় খরচ, মানে নিজের খরচ যদি ধরা হয় এক বিঘেতে ছয় হাজার টাকা খরচ হয়। আর এমনি পানি যদি বেচা হয় আট হাজার টাকা করে বিঘে নেওয়া হয়। এই জন্যে, হ্যাঁ এই জন্য এখানে মোটর অনেকেই মোটর ব্যবহার করে।
মানে ডিজেল ইঞ্জিনই।
এখন বর্তমানে মেশিন কম, এখন আগে খুব মেশিন ছিল, এখন বর্তমানে সব কম হয়ে গেছে।
এখন এরম বিদ্যুৎ চালিত মোটর বেশি আমাদের অঞ্চলে নাকি?
হ্যাঁ, এখন আল্লাহ যদি বাইসে রাখে আরো মোটর আরো সামনে
দুটো একটা যা ইঞ্জিন আছে তাও বাদ হয়ে যাবে।
বাদ হয়ে যাবে ইনশাল্লাহ। এই আছে এই আছে আমার বক্তব্য ছিল। আমি এখন মোটর জড়বো, আপনারা দেখেন এখান থেকে আমি মোটর জুড়ে আমি গোসল করে এখান থেকে বাড়ি যাব। বাড়ি যেয়ে একার গুইছে গাইছে আমার ডিউটিতে চলে যাবো আমি কাশীপুর। খুদা হাফেজ। দেখেন আপনারা দেখেন, আমি এখানে মোটর জুড়ে পানি দিতে
মানে মোটর স্টার্ট দেওয়ার পরে যদি পানি না ওঠে তাহলে এরকম একটু সমস্যা পোহাতে হয়।
যাচ্ছে কি সুন্দর করে মোটর।
বিশাল ঠান্ডা পানি, এরকম ঠান্ডা পানি কোনো জায়গায় পাওয়া যাবে না।
মানে রোজা থেকে রোজা থেকে গোসল করতে খুব আরাম লাগবে।
আপনারা চলে আসেন মোটরে গোসল করতে। এই রোজার মাসে, এই সেই রোজার মাসে পুকুরি গোসল না করে মোটরে গোসল করলে বিশাল ঠান্ডা, দেহটা ঠান্ডা হয়ে যাবে। আপনারা সবাই মোটরে আসবেন গোসল করতে, পুকুরি যেন কোনোদিন গোসল করবেন না রোজার মাসে। দেখেন আপনি কি সুন্দর করে গোসল করছে, আপনারা দেখেন। এখনো কিন্তু কাদা ভিজয়নি, শুধু গা ডলছি, গায়ে কাদা গিয়ে লেগেছিল, এই জন্য গাটা সব দৌড়ছে। আপনারা শুধু দেখেন। আমার নাম মোহাম্মদ সামাউল ইসলাম, আমার বাসার ডেংরালি, থানা শার্শা, জেলা যশোর। আপনারা আমার ভিডিওটা একটু ভালো করে দেখে নিন। আরে খুদা হাফেজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।